সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, তিনি 14 মাস জেল খাটার পরে জামিন পেলেন। অবশেষে রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবং জ্যোতিপ্রিয় মল্লিককে আটকানোর জন্য, জ্যোতিপ্রিয় মল্লিক যেন জামিন না পান সে ব্যাপারে চেষ্টার কোনো খামতি রাখেনি, ত্রুটি রাখেনি ED। তারপরেও কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়ে গেলেন। এই জ্যোতিপ্রিয় বাবু সম্পর্কে আমি কয়েকটি কথা বলবো। আগে কয়েকটি তথ্য দিয়ে দিয়েই তারপরে আমি কয়েকটি কথা বলবো। তো যাই হোক, শেষমেশ জ্যোতিপ্রিয় বাবু জামিন পেলেন। বিশেষ আদালতে তিনি জামিন পেলেন গ্রেপ্তারির 14 মাস পরে। এবং এই জামিন পেলেন ব্যক্তিগত 50,000 টাকার বন্ডে তিনি জামিন পেয়েছেন। এবং জামিন দিতে গিয়ে বিচারক মন্তব্য করেছেন যে 14 মাস জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, এই মামলায় অন্য অভিযুক্তরা জামিন পেয়েছেন, তাই তাকেও জামিন দেওয়া হলো। মানে অন্য অভিযুক্তরা যেহেতু জামিন পেয়েছেন, তাহলে জ্যোতিপ্রিয় বাবুই বা পাবেন না কেন? যদি জামিন পাওয়া একটা সময়ের পরে সবারই অধিকার আছে আইনে। রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের যে জামিন, সেই জামিন হয়ে গেল, তাহলে ED-কে আটকানোর চেষ্টা করেনি? চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে। জ্যোতিপ্রিয় মল্লিক যে রেশন দুর্নীতিকাণ্ডে অন্যতম প্রধান মাথা বা চক্রী, তা বোঝাতে বিশেষ আদালতে প্রাক্তন মন্ত্রীকে দুর্নীতির গঙ্গাসাগর বলে দাবি করেছিল ED। অর্থাৎ ED-র যে আইনজীবী, তারা দাবি করেছে যে দুর্নীতির গঙ্গাসাগর হচ্ছেন এই প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবং এই রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের যে জ্যোতিপ্রিয় বাবুর ভূমিকা বোঝাতে গিয়ে ED-র আইনজীবী বলেছেন যে গঙ্গা, ভাগীরথী ও অন্যান্য শাখা প্রশাখা যেমন গঙ্গা সাগরে এসে মিশেছে, তেমনি এই দুর্নীতির সমস্ত কিছু এসে মিশেছে জ্যোতিপ্রিয়র কাছে। বুঝতে পারছেন? অর্থাৎ গঙ্গা, ভাগীরথী, অন্যান্য শাখা প্রশাখা সব যেমন মহাসাগরে এসে মিশেছে, অর্থাৎ জ্যোতিপ্রিয় বাবুকে বলা হচ্ছে মহাসাগর, এবং অন্যান্য যে শাখা প্রশাখা সব এসে মিশেছে গঙ্গা, ভাগীরথী, অন্যান্য শাখা প্রশাখা এসেছে মিশেছে এই গঙ্গা সাগরে। আর এই দুর্নীতির গঙ্গা সাগরকে হলেন জ্যোতিপ্রিয় মল্লিক।
এছাড়া চাল বিক্রি, রেশন দুর্নীতির টাকা, গম বিক্রির সব কিছুর টাকা তার কাছে এসেছে। রেশন দুর্নীতির টাকা, গম বিক্রির টাকা, চাল বিক্রির টাকা সব এসেছে জ্যোতিপ্রিয় বাবুর কাছে। এবং টাকা এসেছে তারই পরিচালিত তিন সংস্থায়, তার পরিচালিত তিনটি সংস্থায়। ওই তিন সংস্থায় তারই লোক রয়েছে সব। এমনকি ওই যে অ্যাকাউন্টও খোলা হয়েছে তার যারা ঘনিষ্ঠ এবং তার যারা পরিচিত লোক তাদের নিয়ে। সমস্ত দিক থেকেই কিন্তু ইডির আইনজীবী চেষ্টা করেছেন, কিন্তু বিচারপতি মনে করেছেন যে জ্যোতিপ্রিয়বাবু 14 মাস ধরে জেলে আছেন, তার এবার জামিন পাওয়া উচিত। তাই বিচারপতি তার জামিন দিয়েছেন জ্যোতিপ্রিয়বাবুকে যে ব্যক্তিগত 50,000 টাকার বন্ডে। এখন এই যে জ্যোতিপ্রিয় বাবু রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, ইনার সম্পর্কে আমি একটা কথা বলবো। তিনি তখন জেলে যাননি, তো তিনি খুব উঁচু গলা করে বড় বড় কথা কিন্তু অনেক বলেছেন। একসময় তিনি বলেছেন যে সিপিএমের সঙ্গে এক জায়গায় বসবেন না, একসঙ্গে চা খাবেন না, তাদের সঙ্গে বিয়ে বাড়িতে একসঙ্গে নিমন্ত্রণ খেতে যাবেন না। তো জ্যোতিপ্রিয় বাবু, আপনাদের মতো মানুষ যারা মন্ত্রিত্বের চেয়ারে বসে, ক্ষমতার চেয়ারে বসে যেভাবে এই গরিব মানুষের রেশনের টাকা, রেশন যেভাবে আপনাদের বিরুদ্ধে চুরির অভিযোগ উঠেছে, রেশন চুরির অভিযোগ উঠেছে, আপনাদের হাতে ক্ষমতা না থাকলে সত্যিই কি আপনাদের সঙ্গে কোনো মানুষ এক জায়গায় বসবে? সিপিএমের কোন নেতার সঙ্গে বসবে না বসবে সেটা তো মানুষ ঠিক করবে, কিন্তু আপনাদের মতো মানুষ যারা এইরকম ক্ষমতার চেয়ারে বসেছেন, আপনাদের যদি ক্ষমতা না থাকে, আপনারা যে কাণ্ড করেছেন, গরিব মানুষের যে রেশন, সেই রেশনের টাকা চুরি, রেশনের দুর্নীতির অভিযোগ আপনার বিরুদ্ধে। আপনার যদি ক্ষমতা চলে যায়, আপনার মতো মানুষের সঙ্গে এক টেবিলে বসা তো দূরের কথা, পরিচয় দিতেও কিন্তু মানুষ চাইবে না। একটা দলের সিপিএম বলেই সবাই খারাপ হয় না, কংগ্রেস বলেই সবাই খারাপ হয় না, তৃণমূল বলেও সবাই ভালো হয় না বা খারাপ হয় না। একটি দলের সবাই ভালো হয় না, সবাই খারাপ হয় না। একটি দল মানেই সবাই খারাপ বা সবাই ভালো, এরকম হয় না। যারা খারাপ করে ব্যক্তিগতভাবে খারাপ করে। আবার একটি দলের কোন কোন দলের আদর্শ আপনার আমার পছন্দ না হতেই পারে, তার মানে সেই দলটির লোকের সঙ্গে বসবেন না, মিশবেন না, তাদের সঙ্গে একসঙ্গে চা খাবেন না। আপনার মতো মানুষ যারা এইভাবে গরিব মানুষের চাল চুরি, রেশন চুরির অভিযোগ উঠবে, তাদের সঙ্গে মানুষ বসবে কি? তাদের সঙ্গে মানুষ এক টেবিলে চা খাইতে চাইবে কি, যদি আপনার পাওয়ার না থাকে, ক্ষমতা না থাকে?
একটু ভেবে দেখবেন তো। আচ্ছা দর্শক বন্ধু, স্যার, ম্যাডাম, ভাই বোন, আপনারা কি মনে করেন যে যে কোনো বামপন্থী বা সিপিএম, তাদের সঙ্গে যিনি একসময় বলেছেন মিশবেন না, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না, চায়ের দোকানে বসবেন না, সামাজিক সম্পর্ক রাখবেন না, তাদের সঙ্গে সামাজিক সম্পর্ক রাখলে কি মানুষের কোনো লজ্জাবোধ হবে? না আপনার মতো মানুষের সঙ্গে যদি এক জায়গায় বসে কোনটাতে মানুষের বেশি ক্ষতি হবে বলুন তো? আপনারাই জানাবেন। তৃণমূল কংগ্রেস বলে খারাপ নয়, সিপিএম বলে খারাপ নয়, কংগ্রেস বলে খারাপ নয়। যেমন বিজেপির, আপনি আদর্শগতভাবে, আমি আদর্শগতভাবে তাকে পছন্দ করি বা না করি বিজেপি দলকে, অটল বিহারী বাজপেয়ীকে কিন্তু সবাই সম্মান করতেন, এটা তো মানতে হবে। এটা মানতে হবে যে সিপিএমের বুদ্ধদেব বাবু সততার তার কোনো জুড়ি নেই, তাকে আমরা সবাই সম্মান করি, মানতে হবে এটা। প্রণব বাবু কংগ্রেসের, তাকে আমরা সবাই সম্মান করি, এটা অস্বীকার করলে চলবে না। আপনি সিপিএমের এমন এমন নেতা সারা জীবন মন্ত্রিত্ব করেছেন, অথচ দেখা যাচ্ছে তার নিজস্ব বাড়ি নেই, এরকম অনেক নেতা মন্ত্রী সিপিএমের আছেন। আবার তৃণমূলের বহু নেতা আছেন যারা একেবারে অনেস্ট, সৎ, কোনো দুর্নীতি নেই, তারা হয়তো বড় নেতা নন, বড় মন্ত্রী নন, বহু সৎ মানুষ আছেন। কিন্তু আপনাদের মতো মানুষ যারা এই ক্ষমতার চেয়ারে গিয়ে এই যে কাণ্ডগুলো করছেন, আপনাদের সঙ্গে মানুষ সামাজিকভাবে মিশবে কিনা সেটা কিন্তু মানুষ ভেবে দেখবে। কারণ আপনি রেশনের মতো গরিব মানুষের, সাধারণ মানুষের এই চাল, এর টাকার দুর্নীতির সঙ্গে আপনার নাম জুড়ে গিয়েছে, অভিযোগ হয়েছে। আমি বলছি না যে প্রমাণ হয়ে গেছে আপনি করেছেনই, কিন্তু অভিযোগ উঠেছে। কে কি মনে করেন দর্শক বন্ধুরা, জানাবেন কমেন্ট বক্সে। আর জ্যোতিপ্রিয় বাবু, আপনি জামিন পেয়েছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আর ভবিষ্যতে রাজনীতি যদি করেন তাহলে অন্তত একটু সঠিকভাবে মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। এই সমস্ত যে পরিস্থিতিগুলো অন্তত যেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। জানাবেন আপনাদের মতামত দর্শক বন্ধু, স্যার, ভাই বোন, ম্যাডাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।